নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। রূপাস লাইফস্টাইল চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলে এলাম আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। নতুন নয়, সবাই কম বেশি এই রেসিপিটা করে খেয়েছে। এটা আজকে আমি তৈরি করব ডিম দিয়ে আলুর চপ। তো ডিম দিয়ে আলুর চপ তৈরি করার জন্য আমি কিভাবে কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো আমি এখানে সিদ্ধ ডিম কেটে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, আর মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি কুচনো পেঁয়াজ, লঙ্কা কুচি, আদা রসুন বাটা আর টমেটো কুচি। আর এখন আলুগুলো আমি একটু ভেঙে নিব, রান্না করে নিতে হবে তার জন্য। তাহলে চলো বন্ধুরা কিভাবে কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওটি নতুন বন্ধুরা দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকেও ভালোবাসা দিও। তো দেখো বন্ধুরা, আমার আলুটা কিন্তু ভেঙে নেওয়া হয়ে গেছে। আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি আলুটা রান্না করার জন্য এখানে সরিষার তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো দেখো বন্ধুরা, আলুটা রান্না করার জন্য এখানে আমি ফোড়নে সাদা জিরে দিয়েছি, আর ফোড়নের সঙ্গে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা এখন আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। দেখো আমি একটা ভেজে নিচ্ছি, তোমরা এভাবে অবশ্যই করে নিও। তোমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দিও। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কুচনো টমেটো কুচি। দেখো বন্ধুরা, পেঁয়াজ টমেটো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপরে যখন এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর সঙ্গে অ্যাড করব ঘরে যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো, সেগুলো আমাদের প্রত্যেকের ঘরে ঘরেই আছে। তো এখন আমি মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো এর সঙ্গে দিয়ে দিব জিরের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো। তো দেখো বন্ধুরা, আমার সব মশলাগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখানে যদি লেগে যায় মশলাটা তার জন্য একটু জলও ব্যবহার করতে পারো। তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যে আলুগুলো ভেঙে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিয়েছি, আর এটা এখন সুন্দর করে রান্না করে নেব। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো।
তো আলুটা কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখো আমার রান্না প্রায় শেষের দিকে, এখন আমি এর সঙ্গে একটু অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়া। তো দেখো আমার আলুটা দেখে কত সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। আমি এখন এটা তুলে নিব। এই যে এখন আমি এটা একটা পাত্রে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, চপটা বানানোর জন্য এখানে আমি একটা পাত্রে ডিম ভেঙে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি আলুটা এইভাবে করে নিয়েছি। এবার এটা সেই কেটে রাখা ডিম দিয়ে এইভাবে শেপ তৈরি করে নিব। তোমরা অবশ্যই এইভাবে তৈরি করে নিও। আর এখন আমি পরবর্তী ধাপে যে ভেঙে রাখা ডিমটা ছিল ওটার মধ্যে এইটা দিয়ে দিব। দিয়ে এটা উঠিয়ে নিয়ে যে ভেঙে রাখা বিস্কিট বা টোস্ট বিস্কিট আছে সেটার মধ্যে আমি এইভাবে মাখিয়ে সুন্দর করে শেপ করে নিব। দেখো এইভাবে। তারপরে এটা এখন ভাজার পালা। তো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো সাদা তেল ওইটা ভাজার জন্য। তো দেখো পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। আমি যে ভিডিওগুলো ছাড়ি অবশ্যই তোমাদের কাছে আগে আগে পৌঁছে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে ধীরে ধীরে অল্প আছে এগুলোকে ভেজে নিচ্ছি সুন্দর করে। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো, দেখতে থাকো। আর সবাইকে অনুরোধ করব ভিডিওটি পুরো দেখার জন্য। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও যদি ভালো লেগে থাকে। তো দেখো এটা আমি সুন্দর করে এইভাবে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, চপ কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তো এইভাবেও একদিন করে খেও। আমরা কম বেশি কিন্তু অনেকভাবেই চপ তৈরি করি। আর বাজারে যে চপগুলো পাওয়া যায় আলুর চপ, সেগুলোও কিন্তু খুবই সুন্দর লাগে। আর এগুলো মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে বিকেলে টিফিন হিসেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, আমার চপগুলো কিন্তু একটা দুটো করে প্রায় ভাজার শেষের দিকে, এখন আমি এগুলো তুলে নিয়েছি। তো দেখো দেখতে কেমন হয়েছে, অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো সবাইকে আবারও একবার ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখো। ধন্যবাদ সবাইকে, টাটা।